বাংলাদেশের কিছু ছাপড়ি টিকটকার নাম্বার ওয়ান ফারানে, এই যে দেখতে পাচ্ছেন দুই ছাপড়িকে কীরকম টিকটক ভিডিও বানাচ্ছে। নাম্বার টু এলেক্স সবুজ, এই যে দেখুন এলেক্স সবুজের কারকীর্তি কীরকম ছাপড়ি। নাম্বার তিন এমদাদুল, এই যে দেখতে পাচ্ছেন কীরকম ছাপড়ি তার ব্যবহার। নাম্বার তিন এই যে ওমর, দেখতে পাচ্ছেন এখানে এক বন্ধু সকাল সাতটা থেকে কিন্তু একটা কিছু মানে ভিডিওতে বলার জন্য ই করছে, অনুরোধ করছে, কিন্তু তার ডিমান্ডটা অনেক বেশি, সেজন্য কিছু বলছে না। কত অহংকারী। এবং তার এগারো মিলিয়ন একটা টিকটক আইডি আছে, একজনকেও সাবস্ক্রাইব বা ফলো দেয়নি। তো এই ভাই বলছে কি যে আমাদের দর্শকদের জন্য কিছু বলেন, যে বলছে আমি কি বলবো, এটুকু বলেছি, এটুকুতে ভিডিও ভাইরাল হবে। তাহলে কতটুকু নির্লজ্জ আর বেয়াদব বেহাইয়া ওমর, তাহলে আপনি ভেবেছেন কতটুকু অহংকারী। একে।